ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। চান রাতে যদি আনন্দ না করি তাহলে কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর ইচ্ছে হলো যে গাছের মেহেদি দেবো। অনেকদিন ধরেই ভাবতেছি যে গাছের মেহেদি দেবো হাতে নোকে। নোকে মেহেদি থাকলে ভালো লাগে গাছের, তাই আম্মুকে বললাম যে গাছের মেহেদি দেবো। আম্মু বললো যা নিয়ে আয়। তাই নানুর বাড়িতে জানিয়ে এসছি। আগে ঈদে কত জায়গায় গিয়ে গাছের মেহেদি আনতাম, সবরাতে সবাই মিলে, পাইতামও না, কোথায় কোথায় যাইতাম এই গাছের মেহেদির জন্য। আর এখন থাকে, এই যে যে বাড়িতে গেছি ওই বাড়ি থেকে সবসময় আমরা মেহেদি আনতাম। আসলে গাছের মেহেদি দিলে অনেক দিন থাকে, এই স্মার্ট মেহেদিগুলো দিলে বেশি দিন হাতে থাকে না। তো গাছের মেহেদি নোকেটা সবচেয়ে ভালো। তো ওনাদের বাড়িতে গিয়ে দেখি ওনারা কেউ নাই, অনেকবার চারিদিকে দেখলাম কিন্তু কেউই ছিল না। তাই আমরা মেহেদি গাছের কাছে চলে গেলাম। মেহেদি গাছে যাই, এই গাছটা একদম ছোট থেকে দেখতেছি, এখনও পর্যন্ত আছে। একদম আমরা ছোট থেকেই গাছে মেহেদি নিছি, এখন এত বছর পর আইসা দেখি গাছ তেমনই আছে, হয়তো একটু কাইটা ফেলছে, ছোট হয়ে গেছে। গাছে মাশাআল্লাহ ভালোই মেহেদি ছিল, অনেক মেহেদি ছিল, তাও আমরা নিলাম কয়েকটা ছড়ে। যেহেতু আমাদের এক নানুর বাড়ি, তাই সমস্যা নাই, না বলে নিল সমস্যা নাই, পরে বলে দেবো, নিজে নিছিলাম। এখন আর কেউ কিছু বলে না। আর ছোটোবেলায় যখন আমরা মেহেদির জন্য যাইতাম দিত না, কেউই দিত না, বলতো মেহেদি নাই, কারণ সবাই আগে মেহেদিগুলো দিত হাতে নখে, এখন আর কেউ দেয় না। আমি ভেবেছিলাম মেহেদি বাই মিমি আপুর থেকে আমি মেহেদি আনবো, পরবর্তীতে আর আনা হয় নাই। রোজার ঈদে আনছিলাম, এবার আর আনা হয় নাই, পরে আনতে পারি নাই সময়ের অভাবে, তাই এবার আর নেওয়া হয় নাই। ভাবছিলাম নখের মেহেদি আনবো। মেহেদি নেওয়া শেষে যে আমার বোনের এইভাবে ছোটোবেলায় কত আনতাম, মানে ওনার কোছাত করে নিয়ে নিয়ে আমরা বাড়িতে নিয়ে আসতাম। ব্যাগ ট্যাগ আমি কিছু নেই নাই, তাই ওনাদের পাই নাই, কিছু নিতে পারি নাই। তারপর ওখান থেকে চলে আসলাম বাড়ির দিকে, ওনাদের বাড়ি থেকে বাড়িতে চলে আসলাম। ঈদ মানে এটা আনন্দ, তাই না? মেহেন্দি না দিলে কি কখনো চান রাত চান রাত লাগে? আমার বোন আর আমার ছেলেকে দুজনকে দেয়া দিছে, আমি এখনও দেই নাই, পরে দেব। তারপর ভাই এসে একটু বোম আনলো, সবাই মিলে এই যে তারা বাতি এগুলো ভেজালাম, সবাই মিলে দুষ্টামি করলাম, সবাই কত খুশি ছিল। শ্বশুর বাড়িতে থাকলে তো পারা যায় না, এবার আমি আমার বাপের বাড়িতে ঈদ করতেছি, তাই একটু আনন্দ করতেছি বোন টোন সবাইকে নিয়ে। এই যে তারা বাতি অনেকগুলো আনছি, তাই ওগুলা সবগুলো বেজালাম, সবগুলোর ভিডিও করা হয় নাই, দু একটার ভিডিও করছি আমরা সবাই মিলে। যে আমি একটা বেজাইছি, আমার বোন একটা বেজাইছে। আগে আমরা টাইলস দিয়ে সুন্দরভাবে লাভ লিখে ঈদ মোবারক লিখতাম, কত কিছু করতাম, কলম দিয়ে মোমবাতি বানাইতাম, মোমবাতি বানাই এরকমভাবে বেজাইতাম। তারপরে যে তারাবাতি, তখন আমাদের বয়সে অনেকেই ছিল, আমরা ভাই বোন সবাই এক লগের ছিলাম তখনকার। এখন তো সবাই ছোট ছোট, বড় কেউ নাই, সবাই বাহিরে চলে গেছে, ছেলেরা তাই থাকবে কই থিকা। তারপরেও আমরা সবাই থাকলে আনন্দ করতাম। এই যে আমিও একটা নিয়ে ভেজালাম, বোনদের বললাম দে আমি একটু করি, আমার ভয় করে, তাও আমি নিলাম, ভয়ে ভয়ে ধরছিলাম। পরে ধরাতে গিয়ে আর মানে কেন জানি না বারবার নিভে যাচ্ছিলো, আমারটা সুন্দর হয় নাই। এটাকে কি বোম বলে আমি জানি না, কিন্তু ভেজেছে আমার বোন ভয়ে ভয়ে, এই যে ভয়ে ভয়ে বারবার ইয়ে করতেছে। আমি তো প্রথম ভাবছি ভেজবে না, পরে দেখছি ভেজছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।